বাজারে যদি গরু বিক্রি করতে নাও বিক্রি যদি না হয় রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যা গরুটা মালিকের থেকে সব মালিকের থেকে একটা টাকাও পায় না গরুটা দিয়ে টাকা দেয় ঘুমানের জন্য তারামের বিছানাও গরুটায় পাইল না ওই গোয়াল ঘরে শোয়ায় রাখলো তাকায় দেখো গরুটা কত কষ্টে সেখানে রাত্র কাটায় মশার কারণে ঘুমাইতে পারে না ভালো বিছানার কোনো আয়োজন নাই এরপর গাভীটা সারাটা রাত সজাগ থাকে বাচ্চারে দুধ দিতে পারে না নিজের ভিটামিন যুক্ত সব দুধ তার মালিকেরে দিয়া দিল কোনো দিন প্রতিবাদ করলো না ও মালিক আমার বাচ্চারে দুধ না দিয়া সব দুধ তুমি নিয়ে গেলা তোমার কাজ করব না এই বলিয়া গরুটা কোনোদিন মালিকের সাথে বেয়াদুবি করে নাই কোরবানির বাজারে যদি গরু বিক্রি করতে নাও বিক্রি যদি না হয় রশিটা গলায় পেঁচায় দিলে গরুটা মালিকের আগে আগে বাড়ি চলিয়া যায় এরে বান্দা তাকায় দেখ এটা কুকুর কুকুর মালিকের কত পাগল মালিকের জন্য জীবনটা পর্যন্ত কুকুর দিয়া দেয় বহু প্রমাণ আছে এরপর মালিক একটা টাকাও দেয় না তিন বেলা খানাও দেয় না মালিক খালি গালি দেয় কুকুরের দমক দেয় এত দমক খাওয়ার পরেও কুকুর মালিকেরে ভুলে না মালিকের ভুলে না বেয়াদি করে না আর তোর মতো মানুষটারে আমি আল্লাহ মায়ের গর্বে না পাক পানি দিয়া বানাইয়া ওই মায়ের গর্বে প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে প্যাকেট প্যাকেটের উপরে

দুনিয়াতে আসার পরে তুই খানা খাইতে পারবি না দুনিয়ার তৈরি করা তুই নাস্তাও খেতে পারবি না আল্লাহ বলেন আমি তোর মায়ের বুকের মধ্যে দুধের ব্যবস্থা করে রাখলাম এমন একটা কুদরতের ফ্লাক্স বানাইলাম দুনিয়াওয়ালারাও ফ্লাক্স বানায় চব্বিশ ঘন্টার গ্যারান্টি দেয় গরম চা রাখবি ঠান্ডা হবে না গরম দুধ বা ফ্লাক্সের দুধ আর ঠান্ডা হবে না ওরে বান্দা তারপর দেখো এমন একটা ফ্লাক্স না যে চব্বিশ ঘন্টা গরম থাকে যদিও চ্যালেঞ্জ দেয় চব্বিশ বি ঘন্টা 24 ঘন্টা গরম থাকে না আল্লাহ কয় আমি কেমন রহমান এত চিন বান্দা একটু চিন্তা কর আমি আল্লাহর পরিচয়টা নাও আমি আল্লাহ কেমন গফফার আমি আল্লাহ কেমন রহমান এমন একটা ফ্লাছ আমি বানাইলা তোর আরামের জন্য দুধের ব্যবস্থা করে রাখলাম মায়ের বুকের মধ্যে এমন এক কুদ্রতের ফ্লাক্স আমি বানায় রাখলাম ওই দুধটা তুই দুই বছর পর্যন্ত পান করবি যেইভাবে আমি আল্লাহ তৈরি করে দিলাম ওইভাবে থাকবে ঠান্ডাও হবে না গরম হবে না পাতলাও হবে না কোন হবে না দুই বছর পর্যন্ত দুধ পান করবি ওরে বান্ধা ওই ফ্লাক্সের দুধ কখনো নষ্ট হবে না এর banda তাকায় দে তুই দাঁড়াইতে পার না বসতে পার না আমি আল্লাহ তোর কত সুন্দর লালন পালনের ব্যবস্থা பண்ணলাম তোর এখন বাথরুমের দরকার মাকে বলতে পার না আমাকে বাথরুমে নাও তোমার এখন পাত খানা দরকার আম্মা জানকে বলতে পার না আম্মা আমাকে খানা দাও কি করতেছো banda তোর একটা পূজি হলো শুধু কান্নার আওয়াজ কান্নার আওয়াজ কান্নার আওয়াজ ওই কান্নার আওয়াজটা শুধু মা বুঝতে পারে কান্না দিয়া তুমি কি চাও আব্বা জান বাচ্চার কান্না শুনে কয় বাচ্চা কেন কান্না করতেছে তাড়াতাড়ি ভাব দে লাগছে মায় কয় না না বাচ্চা এখন খুদার কান্না কাঁদে না কারণ তিন মিনিট আগে বাচ্চাটার কানা দিয়েছি বাবায় বলে তো কান্না করে কেন বলে এখন বাচ্চাটা ঘুমায় যাবে ঘুমের জন্য বাচ্চাদের একটা কান্না আছে ওই কান্না কাঁদে আল্লাহ কয় বান্দা তাকায় দেখ বাথরুমে যাওয়া লাগবে তুই বাচ্চা মানুষ বলতে পারো না শুধু কান্না করো ওই কান্নার মধ্যে তুই কখন কি চাও আম্মা জান বুঝতে পারে আর জগতে কেউ বুঝে না